ইমামতির চাকরি এমন একটা চাকরি, দুনিয়ার এক আজব চাকরির নাম হচ্ছে ইমামতি। ইমামতি তাকেই বলা হয় যেই চাকরিতে আপনার কিনা মানুষ যেমন তেমন বেতন, কিন্তু তার থেকে 100 গুণ বেশি দায়িত্ব, তার নাম ইমামতি। ইমামতি তাকেই বলা হয় যেই চাকরিতে মানুষের কথা শুনতে হয়, তার নাম ইমামতি। ইমামতি তাকেই বলা হয় যেই চাকরিতে আপনার কিনা কোনো কোনো জায়গায় নিজের বেতন নিজেকেই কালেকশন করে তুলতে হয়, তার নাম ইমামতি। ইমামতি তাকেই বলা হয় যেই চাকরিতে যে কোনো সময় চাকরি চলে যেতে পারে, তার নাম ইমামতি। ইমামতি তাকেই বলা হয় যেই গ্রামের মধ্যে লাঞ্ছনা করে, অপমান করে তাকে তাড়িয়ে দেওয়া হয়, তার নাম ইমামতির চাকরি। ইমামতি তাকেই বলা হয় যেই চাকরিতে কোনো রকমের কোনো ছুটির ব্যবস্থা নেই, তার নাম ইমামতি। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার এক আজব চাকরির নাম হচ্ছে ইমামতি। কিন্তু দুনিয়ার মানুষ আমাদেরকে সম্মান করুক আর না করুক ভাই, দুনিয়ার মানুষ আমাদেরকে মনে মর্যাদা করুক আর না করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সম্মান দিয়েছেন। এক, আপনি মনে করেন এমন একটা জায়গায় নামাজ পড়তে গেছেন, ফজরের নামাজ বা জোহরের নামাজ পড়তে গেছেন আপনি, তা আপনি দেখছেন যে সেখানে একজন ডাক্তার দাঁড়িয়ে আছে, তার বেতন 2.5 থেকে 3 লাখ টাকা। আরেকজন আপনার কিনা ইঞ্জিনিয়ার দাঁড়িয়ে আছে, তার বেতন সেও 2 থেকে 2.5 লাখ টাকা মাসে ইনকাম করে। আরেকজন মাস্টার মশাই দাঁড়িয়ে আছেন নামাজ পড়ার জন্য একই কাতারে, তার বেতন প্রায় 80 থেকে 90 হাজার টাকা মাসে ইনকাম করে। আরেকজন কোরআনের হাফেজ দাঁড়িয়ে আছেন সেখানে, তার বেতন 8,000 টাকা। এবার আপনি বলুন যে আগে বেড়ে ইমামতি করার জন্য কাকে আগিয়ে দেওয়া হবে? যার বেতন বেশি তাকে, না যার সিনার ভিতরে কোরআন আছে তাকে আগিয়ে দেওয়া হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে দুনিয়ার আলেম সমাজ, দুনিয়ার মানুষ মর্যাদা করুক আর না করুক, দুনিয়ার মানুষ সম্মান করুক আর না করুক, কিন্তু এমন একটা জায়গায় আমি আল্লাহ তোমাকে সম্মান দিব যেখানে আপনার কিনা মাস্টার থাকবে, ডাক্তার থাকবে, উকিল থাকবে, হাকিম থাকবে, ব্যারিস্টার থাকবে, দুনিয়ার কোটিপতি মানুষ থাকবে, কিন্তু তোমাকে আগিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সম্মান।